Green Sense এর পর্দায় আজকে দেখাবো যে এইরকম চন্দ্রমল্লিকা গাছকে কিভাবে এরকম ধরনের ঝোপালো করবেন। তো এইরকম ঝোপালো করার জন্য সেরকম বেশ কিছু ট্রিক্স নেই, শুধু একটুখানি কাজ করতে হবে। সেটা হলো এইভাবে প্রত্যেকটা ডগাকে কেটে দিতে হবে, যেটাকে আমরা পিঞ্চিং করা বলি। রেগুলার পিঞ্চিং চন্দ্রমল্লিকা গাছকে খুব ঝোপালো করে, আর গাছে ঝোপ যত বেশি হবে গাছে তত বেশি ফুল পাবেন। প্রায় আনুমানিকভাবে একটা গাছে 600 থেকে 800টা ফুল অনায়াসে করা যায়। খাবার সাপ্লিমেন্ট হিসাবে আপনি যুক্ত করতে পারেন কিছু মিক্স খাবার, নাহলে খোল পচা জল, নাহলে মাসে বা 15 দিন পর পর এনপিকে 19-19-19 কিংবা 20-20-20। আর যদি মিলিবাগ ধরে তাহলে কনফিডর ইউজ করতে পারেন বা আপনি একতারাও ইউজ করতে পারেন। এইভাবে গাছকে যদি যত্ন করতে থাকেন তাহলে সারা বছর গাছ ভালো থাকবে এবং শীতের শুরু থেকে গোটা শীত পর্যন্ত গাছ ভরপুর ফুল পাবে। চন্দ্রমল্লিকা গাছ ঠিক শীতেই ফুল দেয় সবচেয়ে বেশি, গরমকালে তারা ডরমেন্ট হয়ে যায়। জাস্ট কিছু না, প্রত্যেকের বাড়িতে চন্দ্রমল্লিকা থাকে, ভ্যারাইটি টাইপ অফ চন্দ্রমল্লিকা থাকে, কিন্তু পিঞ্চিং যদি না করেন তাহলে গাছে কিন্তু ঝোপালো হবে না। প্রত্যেকেই চায় যে তার বাড়ির ছাদ বাগানটা যেন এরকম শোভাযুক্ত থাকে।